মৃদু ও মাঝারি তাপপ্রবাহে চলতি মৌসুমে নাটোরে চলছে তীব্র তাপপ্রবাহ। প্রচণ্ড তাপপ্রবাহে জনজীবনে নেমে এসেছে অস্বস্তি। পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে গোসলে নেমে ঢেউয়ের তোড়ে ডুবে গিয়ে এক পর্যটকের মৃত্যু। শনিবার বেলা 11টার দিকে সৈকতের 0 পয়েন্টের পশ্চিম পাশে এ দুর্ঘটনা ঘটে। এবং পটুয়াখালীর রাঙাবালিতে এইচএসসি শিক্ষার্থীকে অপহরণ করে চেতনানাশক খাইয়ে হত্যার চেষ্টা করে দুর্বৃত্তরা। পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ওই শিক্ষার্থী। দর্শক, স্বাগত জানাচ্ছি নিউজ 21 বাংলা টেলিভিশনের আইডেস্কের শীর্ষ সংবাদে। সাথে রয়েছে আমি একে আজাদ। জানিয়ে দিব আইডেস্কের শীর্ষ সংবাদগুলো। পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে গোসলে নেমে ঢেউয়ের তোড়ে ডুবে গিয়ে রাজেশ কুমার পাল নামের একজন পর্যটকের মৃত্যু হয়েছে। শনিবার বেলা 11টার দিকে সৈকতের 0 পয়েন্টের পশ্চিম পাশে দুর্ঘটনা ঘটে। মৃত রাজেশ রাজশাহী জেলার পুটিয়া এলাকার শরৎ কুমার পালের পুত্র। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাজেশ তার এক চাচাতো ভাই এবং ভগ্নিপতি কুয়াকাটায় বেড়াতে এলে হোটেল সাগরনীড়ে ওঠেন। সকাল 10টার দিকে তারা সমুদ্রে গোসলে নামেন। পরে রাজেশ সমুদ্রের ঢেউয়ের তোড়ে একটু গভীরে গিয়ে ডুবে যায়। এ সময় স্বজনদের ডাক চিৎকারে স্থানীয়রা এগিয়ে এসে তাকে উদ্ধার করে কুয়াকাটা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মহিপুর থানার ওসি তরিকুল ইসলাম বলেন, লাশ উদ্ধার করা হয়েছে, পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার ছোট বাইশদিয়া ইউনিয়নের তিল্লা গ্রামে এইচএসসি পরীক্ষার্থী এক শিক্ষার্থীকে অপহরণ করে চেতনানাশক খাইয়ে হত্যা করার চেষ্টা করেছেন দুর্বৃত্তরা। বর্তমানে ওই শিক্ষার্থী পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ভুক্তভোগীর নাম রিয়াদ মিয়া। তিনি তিল্লা গ্রামের হোসেন খলিফার ছেলে এবং ছোট বাইশদিয়া বিজনেস ম্যানেজমেন্ট কলেজের এইচএসসি পরীক্ষার্থী। ঘটনার পর রিয়াদের পরিবার রাঙ্গাবালী থানায় একটি লিখিত অভিযোগ জমা দিয়েছে। পরিবারের সদস্যরা এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন এবং দোষীদের দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছেন।
চাকরি করার কারণে যে আমার বাড়ির সামনে এইচএসসি পরীক্ষা দেবে এই বলে ওর এই গত এপ্রিল মাসে 7 তারিখ ওর বলে দিয়েছে যে আপনার কাছে আর থাকবে না। বাড়ির দিকে মা গার্জিয়ানও বলে দিয়েছে, কিন্তু সজলের দাবি হয়েছে এই দোকানে থাকতে হইবে, ওর কাছে কাজ করতে হবে, এখান থেকে পরীক্ষা দেবে। আমরা বলছি না, ওর পরীক্ষা দেওয়া হইতে হইবে, ওর এই চাকরি করা সম্ভব না। তো বলছে না, চাকরি করাইতে হবে আর বাইরে স্যার উঠতে পারবে না, আমার দোকানে চাকরি না করলে বাইরে স্যার উঠতে পারবে না।
গতকাল অত ট্রেনিং করছে বুঝছেন, ও বললো যে আমি কালকে যে একটা অভিযোগ রাখছি, তো ওই যে অত ট্রিটমেন্ট হচ্ছে, ঠিক আছে। আমি বললাম যে এখন স্পটটা তোমার চিনিয়ে দিতে হবে, তাই না?
জি
আমি বললাম যে ঠিক আছে, হ্যাঁ, কারণ আমি তো এক্স্যাক্টলি স্পটটা চিনি না। ও বলতেছে যে পার্টি অফিসের সামনে, ঠিক আছে, হ্যাঁ, তখন পার্টি অফিসের সামনে এক্স্যাক্টলি লোকেশনটা বললে আমার একটু দেখাই দিলে, ও তো কালকে মনে হয় ট্রিটমেন্ট করতে গেছে, বুঝছেন?
জি জি। আপনি অভিযোগটা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অভিযোগটা পাইছি, ঠিক আছে।
তা আমাদের একটু পত্রিকা, মানে পত্রিকার জন্য একটু একটু দিয়ে দেন যে অভিযোগটা পেয়েছি, যে আমরা তদন্ত করে ব্যবস্থা নেব, এরকম একটা আমাকে একটু বক্তব্য দিয়ে দেন, আমি একটু অডিওটা কোট করি।
আপনি সরাসরি দেখেন আমার আপনার তিনি এটা ফোন দেন, ঠিক আছে? উনি বললে আমি দিব, ঠিক আছে?
আচ্ছা, আপনার ওই যে অভিযোগের কপি আছে আপনার কাছে?
ভাই, অভিযোগের কপিটা কি আছে?
হ্যাঁ, অভিযোগ আপনার কালকে বিদ্যুৎ ছিল তো, আমি লিখিতভাবে নিচ্ছি, হাতে লিখে।
জি।
মৃদু ও মাঝারি তাপপ্রবাহে চলতি মৌসুমে নাটোরে কয়েকদিন থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে চলেছে। প্রচণ্ড তাপপ্রবাহে জনজীবনে অস্বস্তি নেমে এসেছে। চরম গরম অনুভূত হওয়ায় জরুরি প্রয়োজন ছাড়া মানুষ ঘরের বাইরে বের হচ্ছেন না। গরমে বিপাকে পড়েছেন সকল শ্রেণী পেশার মানুষেরা। তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে ছাতা নিয়ে চলাচল করছেন তারা। যাত্রী না পাওয়ায় বিপাকে রিকশা চালকরা। ঈশ্বরদী আবহাওয়া পর্যবেক্ষণাগারে ভারপ্রাপ্ত কর্মকর্তা হেলাল উদ্দিন জানান, তাপপ্রবাহের কারণে ঈশ্বরদী সহ আশেপাশে এলাকায় তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। দুপুর 3টার আগে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 48 ডিগ্রি সেলসিয়াস। তবে তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে বলে জানান এই কর্মকর্তা।
রোদটা তো খুব খারাপ লাগতেছে, মানে অতিরিক্ত গরম। এই গরমে লোকজন বের হচ্ছে না, আমাদের ইনকাম পাতি কম, ভাড়া কম, মানে চলতে কষ্ট হচ্ছে। রোদে তাপমাত্রা বেশি, অস্থিরতা লাগতেছে।
বেশ কিছুদিন হলো শহরে অনেক গরম, হ্যাঁ, রিক্সাওয়ালারে ভাড়া মারতে অনেক সমস্যা হচ্ছে, রোদের প্রচুর তাপ, হ্যাঁ, লোকজন বের হতে পারছে না, ভাড়া বুড়া কম, আমার এই সংসারের অবস্থা খুব খারাপ, হ্যাঁ, তে আমরা চলবো কিভাবে? আমার ভাড়া একবারে প্রচুর কম, এই রোদের জন্য আমার অনেক সমস্যা হচ্ছে, শরীর টল ঘেমে যাচ্ছে।
আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের পুনর্বাসনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে পূর্ব জাফলং ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে স্থানীয় মামার বাজার থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় মামার বাজার পয়েন্টে এক পথসভায় মিলিত হয়। পূর্ব জাফলং ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আজির উদ্দিন দেওয়ানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ সুজনের পরিচালনায় বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন গোয়াইনঘাট উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ আহমেদ, তৈয়ব আলী ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক সহসভাপতি মাহমুদুল ইসলাম, আরিফুল ইসলাম আরিফ, উসমান আলী সহ আরও অনেকে।
বাংলাদেশ ফেসিবাদী শেখ হাসিনার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনের মাধ্যমে আমরা প্রমাণ করব বাংলাদেশ এই ফেসিবাদীদের আস্তানা হতে পারে না। এই হাইব্রিড জনতা হুঙ্কার দিয়ে বলছি, আপনারা আমাদের রাজপথ থেকে সরে দাঁড়ান। এই ফেসিবাদীর বিরুদ্ধে আমি নিজে বাদী হয়ে মরহুম নীল সেলিমের স্টেজ ভেঙেছেন, এই ল্যান্ড সিন্ডিকেট যারা ছিল তাদের বিরুদ্ধে আমি নিজে মামলা হয়ে।
চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহেদুল করিম কোচিকে প্রাণনাশের হুমকির প্রতিবাদে সন্দ্বীপে শুক্রবার বিকেলে এনাম নাহার চত্বরে সন্দ্বীপ উপজেলা প্রেস ক্লাব ও জাতীয় সাংবাদিক সংস্থার আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে সাংবাদিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি এবং সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, একজন সিনিয়র সাংবাদিককে হত্যার হুমকি ন্যাক্কারজনক এবং এটি মুক্ত সাংবাদিকতার উপর আঘাত। তারা দ্রুত হুমকিদাতাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
নীতি নৈতিকতা দিয়ে হুমকি দেওয়া হয়েছে তা নয়, এই হুমকি আগে একটি সংবাদ প্রকাশে কেন্দ্র করে ওনাকে।
শেরপুরের সীমান্তবর্তীতে ঝিনাইগাতী থানা পুলিশ কর্তৃক অভিযানে 1386 বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয়েছে। শনিবার ভোরে ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের সন্ধ্যাকুড়া রাবার বাগান সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে এসব ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের মদ উদ্ধার করা হয়। চোরাকারবারিরা পুলিশের উপস্থিতি টের পেয়ে সন্ধ্যাকুড়া রাবার বাগান সংলগ্ন এলাকায় 1386 বোতল বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় মদ ফেলে রেখে পালিয়ে যায়। পরে পরিত্যক্ত